আজকে তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। এটি রুটি ভাতের সাথে দারুণ যায়। তাহলে চলো রেসিপিটা শুরু করি।
প্রথমে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তবে আমার মতো না, আমারটা ভুল হয়েছে। মা আমাকে বলেছিল একটু খোসা রেখে রেখে ছাড়াতে, আমি পুরোই ছাড়িয়ে ফেলেছি। তারপর এরকম একটা সরু চামচ নিয়ে চামচের পেছন দিয়ে দানাগুলোকে পটল থেকে বার করে নিতে হবে।
পুর বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ছানা। ছানার মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি, লঙ্কা কুচি আর ধনে পাতা দিয়ে এবার পুরটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপর পটলগুলোর মধ্যে পুরটা ভালোভাবে ঠেসে ঠেসে ভরে দিতে হবে, যাতে বেরিয়ে না আসে। তার জন্য এই পটলের দানাগুলো দিয়ে পটলের মুখটা আটকে দিতে হবে। দেখো ঠিক এইভাবে আটকে দিতে হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পুরগুলোকে ভরে পটলের দানাগুলো দিয়ে মুখগুলোকে আটকে দিতে হবে। তো এই সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা পটলগুলোকে এক এক করে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে এক এক করে পটলগুলোকে ভেজে নেব। প্রত্যেকটা পটল লাল লাল করে একটু ভেজে নেব। তো আমাদের পটল ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা মশলা রেডি করে নেব।
এর মধ্যে আছে আদা বাটা, জিরে, ধনে আর হলুদ গুঁড়ো। এটা একটু গরম জল দিয়ে গুলে নেব। আর এখানে পোস্ত শুকনো লঙ্কা দিয়ে বাটা আছে।
এবার ওই পটল ভাজা তেলের মধ্যেই একটু হিং আর করে রাখা মশলাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলেই তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আর একটুখানি ছানা রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এরপর জল দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আর তার সাথে দিয়ে দিতে হবে শাহি গরম মশলা। এবার জলটা একটু ফুটে এলেই তার মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। ব্যাস, রেডি আমাদের নিরামিষ পুর ভরা পটল। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আজকের মতো টাটা।